তিনটি নৌকাতে গুরু ভাইদের সাথে নিয়ে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে স্বামী বিবেকানন্দের রামকৃষ্ণের ঘাটে পদার্পণের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার সকালে করুণা ফাউন্ডেশন এবং রামকৃষ্ণ স্বামীজির স্মৃতি সংঘের সহযোগিতায় স্মারকদ্বারের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এর শিলান্যাস করেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায় সহ অন্যান্যরা।
স্বামীজির নাভি থেকে উৎসারিত হয়েছিল, শত উৎসারিত হয়েছিল এই বিখ্যাত প্রণাম মন্ত্রটি। ঠাকুরের প্রণাম মন্ত্র অনেকেই আছে, কিন্তু এটি হচ্ছে শ্রেষ্ঠ এবং সর্বজন প্রচলিত, বহুল প্রচারিত। সেটি হচ্ছে স্থাপকায় হচ্ছে ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই মন্ত্রের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ সেদিন শুধু নবগোপাল নবগোপাল ঘোষের বাড়িতে নয় বা howrah তে।
হ্যাঁ, এখন মহারাজ বলার পরে মহারাজ বিস্তারিতভাবে বলেছেন। আমি সব সর্বক্ষেত্রে প্রত্যেকটি অনুষ্ঠানে, বিশেষ করে ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে বা অন্যান্য অনুষ্ঠানে, রক্তদান শিবির বা অন্যান্য সেবামূলক অনুষ্ঠান, আমি সব সব ক্ষেত্রে স্বামীজির কথা বলি।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।